এই বেগম খালেদা জিয়াকে বিদেশে গিয়ে চিকিৎসা গ্রহণের সুযোগ এরা করে দেয় নাই। তাকে অন্যায়ভাবে তারা তাকে কারাগারে রেখেছে, মিথ্যা মামলা দিয়ে কষ্ট দিয়ে রেখেছে। বরং এরাই তাকে জেলখানায় বছরের পর বছর কষ্ট দিয়ে এরা তাকে মৃত্যু মুখে ঠেলে দিয়েছে। আপনাদের সমস্যা হলো আপনারা ভুলে যান সব। বাঙালির এটা একটা কমন খাসলত, তাড়াতাড়ি ভুলে যায় সব। কি করে এত তাড়াতাড়ি ভুলে গেলেন সব? এত তাড়াতাড়ি সব ভুলে যায়েন না। আজকে ওরা আবার ফেসবুকে মায়া কান্না করছে, আপনারা দেখছেন কিনা? অনেকে আবার এটা দেখে একদম তেলতেলা হয়ে গেছে গো। সব ভুলে যান আপনারা। বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করছি। মানুষ হিসাবে অনেকেরই আমাদের ভুল ত্রুটি থাকে, থাকে না? থাকে। আমরা দোয়া করছি আল্লাহ তার ভুল ত্রুটিগুলো মাফ করে দেন। আল্লাহ তার ভুল ত্রুটি মাফ করে দিয়ে আল্লাহ তার ভালো আমলগুলো কবুল করেন, ভুল ত্রুটি মাফ করে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দেন। আমি দুই নাম্বার পয়েন্ট বলছিলাম ন্যায় বিচার। তো ন্যায় বিচার থাকলে কি বেগম খালেদা জিয়া এই অবস্থা হতো? ন্যায় বিচার থাকলে কি আল্লামা সাঈদীর এই পরিস্থিতি হতো? ন্যায় বিচার থাকলে কি উসমান হাদি, ওসমান হাদিকে চিনেন আপনারা? আহারে, চিনে মানে কি মরেও ছেলেটা মরে নাই, এখনো অমর হয়ে আছে আমাদের। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর পথে যারা জীবন দিল তাদেরকে মৃত বলো না, ন্যায়ের পথে যারা শহীদ হলো তাদেরকে মৃত বলো না। অন্যায় আর মিথ্যার সাথে আপোষ করেনি তারা কোনো।